আয়াত ২। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অনুবাদ: সকল হামদ আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। RB ভাষায় হামদ অর্থ নির্মল ও সম্ভ্রমপূর্ণ প্রশংসা। গুণ ও সিফাত সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, তা ভালোও হয় আবার মন্দও হয়। কিন্তু হামদ শব্দটি কেবলমাত্র ভালো গুণ প্রকাশ করে, অর্থাৎ বিশ্বজাহানের যা কিছু এবং যত কিছু ভালো, সৌন্দর্য, মাধুর্য, পূর্ণতা, মাহাত্ম্য, দান ও অনুগ্রহ রয়েছে, তা সবই একমাত্র আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট। তিনি একমাত্র তার মহান সত্তাই সেসব পাওয়ার অধিকারী। তিনি ছাড়া আর কোনো উপাস্যই এর যোগ্য নয়, কেননা সবকিছুর সৃষ্টিকর্তা তিনি এবং তার সব সৃষ্টি অতীব সুন্দর। এর অধিক সুন্দর আর কিছুই হতে পারে না, মানুষ কল্পনাও করতে পারে না। তার সৃষ্টি, লালন পালন, সংরক্ষণ, প্রবৃদ্ধি সাধনের সৌন্দর্য তুলনাহীন। তাই এর দরুন মানব মনে স্বতঃস্ফূর্তভাবে জেগে ওঠা প্রশংসা ও ইচ্ছামূলক প্রশংসাকে হামদ বলা হয়। এখানে এটা বিশেষভাবে জানা আবশ্যক যে আলহামদু কথাটি আশুক্রু থেকে অনেক ব্যাপক, যা আধিক্য ও পরিপূর্ণতা বোঝায়। কেউ যদি কোনো নিয়ামত পায়, তাহলে সেই নিয়ামতের জন্য শুকরিয়া প্রকাশ করা হয়। সে ব্যক্তি যদি কোনো নিয়ামত না পায় অথবা তার পরিবর্তে অন্য কোনো লোক নিয়ামতটি পায়, স্বভাবতই তার বেলায় এজন্য শুকরিয়া নয়। অর্থাৎ যে ব্যক্তি নিয়ামত পায় সেই শুকরিয়া আদায় করে, যে ব্যক্তি নিয়ামত পায় না সে শুকরিয়া আদায় করে না। এ হিসেবে আর শুক্রুলিল্লাহ বলার অর্থ হতো এই যে আমি আল্লাহর যে নিয়ামত পেয়েছি সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। অপরদিকে আলহামদুলিল্লাহ অনেক ব্যাপক। এর সম্পর্ক শুধু নিয়ামত প্রাপ্তির সাথে নয়, আল্লাহর যত নিয়ামত আছে তা পাওয়া যাক বা না পাওয়া যাক,
সে নিয়ামত কোনো ব্যক্তি নিজে পেল বা অন্যরা পেল, সবকিছুর জন্যই যে প্রশংসা আল্লাহর প্রাপ্য সেটিই হচ্ছে হামদ। এ প্রেক্ষিতে আলহামদুলিল্লাহ বলে বান্দা যেন ঘোষণা করে, হে আল্লাহ, সব নিয়ামতের উৎস আপনি, আমি তা পাই বা না পাই।
সকল সৃষ্টি জগতই তা পাচ্ছে, আর সেজন্য সকল প্রশংসা একান্তভাবে আপনার, আর কারো নয়। কেউ আপনার প্রশংসা করলে আপনি প্রশংসিত হবেন, আর কেউ প্রশংসা না করলে প্রশংসিত হবেন না, ব্যাপারটি এমন নয়। আপনি স্বপ্রশংসিত। প্রশংসা আপনার স্থায়ী গুণ, প্রশংসা আপনি ভালোবাসেন। আপনার প্রশংসা কোনো দানের বিনিময়ে হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। ইবনে কাসির।
আরও একটি বিষয় লক্ষণীয় যে এখানে আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, এ শব্দ ব্যবহার করা হয়েছে। আহমাদুল্লাহ বা আমি আল্লাহর প্রশংসা করছি এ বাক্য ব্যবহৃত হয়নি। এর কারণ সম্ভবত এই যে আহমাদুল্লাহ বা আমি আল্লাহর প্রশংসা করছি এ বাক্যটি বর্তমানকালের সাথে সম্পৃক্ত, অর্থাৎ আমি বর্তমানকালে আল্লাহর প্রশংসা করছি। অন্যদিকে আলহামদুলিল্লাহ বা সকল প্রশংসা আল্লাহর সর্বকালে, অর্থাৎ অতীত, বর্তমান ও ভবিষ্যতে প্রযোজ্য। আর এজন্যই হাদিসে বলা হয়েছে আফদালুদ্দুআ ইলহামদুলিল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ, কারণ তা সর্বকালব্যাপী। অন্য হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালহামদুলিল্লাহ তামলাউল মিজান, আর আলহামদুলিল্লাহ মিজান পূর্ণ করে। মুসলিম 223। এজন্য অধিকাংশ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনরাত্রির জিকির ও সালাতের পরের জিকিরের মধ্যে এ আলহামদুলিল্লাহ শব্দই শিখিয়েছেন। এ আলহামদুলিল্লাহ পূর্ণমাত্রার প্রশংসা হওয়ায় আল্লাহ এতে খুশি হন। বিশেষ করে নিয়ামত পাওয়ার পর বান্দাকে কিভাবে আল্লাহর প্রশংসা করতে হবে তাও আলহামদুলিল্লাহ শব্দের মাধ্যমে করার জন্যই আল্লাহ চান
ও তার রাসূল শিখিয়ে দিয়েছেন। দেখুন ইবনে মাজা 3805। এভাবে আলহামদুলিল্লাহ হল সীমাহীন প্রশংসা ও কৃতজ্ঞতার রূপ। আল্লাহর হামদ প্রকাশ করার ক্ষেত্র মানুষের মন মানস, মুখ ও কর্মকাণ্ড, অর্থাৎ মানুষের যাবতীয় শক্তি দিয়ে আল্লাহর হামদ করতে হয়। কিন্তু দুঃখের বিষয় যে মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর হামদ বা প্রশংসা শুধু মুখেই সীমাবদ্ধ রাখে। অনেকে মুখে আলহামদুলিল্লাহ বলে, কিন্তু তার অন্তরে আল্লাহর প্রশংসা আসেনি, আর তার কর্মকাণ্ডেও সেটার প্রকাশ ঘটে না। ২ নম্বর ফুটনোটের বিবরণ। সকল হামদ আল্লাহর, এ কথাটুকু দ্বারা এক বিরাট গভীর সত্যের দিকে ইঙ্গিত করা হয়েছে। পৃথিবীর যেখানেই যে বস্তুতেই যা কিছু সৌন্দর্য, ভালো প্রশংসার যোগ্য গুণ বা শ্রেষ্ঠত্ব পরিলক্ষিত হবে, মনে করতে হবে যে তা তার নিজস্ব সম্পদ ও স্বকীয় গৌরবের বস্তু নয়, কেননা সেই গুণ মূলতই তার নিজের সৃষ্টি নয়, তা সেই আল্লাহর তাআলারই নিরঙ্কুশ দান, যিনি নিজের কুদরতে সকল সৃষ্টিকে সৃষ্টি করেছেন। বস্তুত তিনি হচ্ছেন সমস্ত সৌন্দর্য ও সমস্ত ভালোর মূল উৎস। মানুষ, ফেরেশতা, গ্রহ নক্ষত্র, বিশ্ব প্রকৃতি, চন্দ্র সূর্য, যেখানেই যা কিছু সৌন্দর্য ও কল্যাণ রয়েছে তা তাদের কারো নিজস্ব নয়, সবই আল্লাহর দান। অতএব এসব কারণে যা কিছু প্রশংসা হতে পারে তা সবই আল্লাহর প্রাপ্য।
এসব সৃষ্টি করার ব্যাপারে যেহেতু আল্লাহর সাথে কেউ শরিক ছিল না, কাজেই এসব কারণে যে প্রশংসা প্রাপ্য হতে পারে তাতেও আল্লাহর সাথে কারও এক বিন্দুরও অংশীদারিত্ব থাকতে পারে না। সুন্দর, অনুগ্রহকারী, সৃষ্টিকর্তা, লালন পালনকর্তা, রক্ষাকর্তা ও ক্রমবিকাশদাতা আল্লাহর প্রতি মানুষ যা কিছু ভক্তি, শ্রদ্ধা, ইবাদত বন্দেগী ও আনুগত্য পেশ করতে পারে তা সবই একমাত্র আল্লাহর সামনেই নিবেদন করতে হবে। কেননা আল্লাহর ছাড়া অন্য কোনো শক্তি তার এক বিন্দুরও দাবিদার হতে পারে না, বরং তাঁরই রয়েছে যাবতীয় হামদ। হামদ জাতীয় সবকিছু কেবল তাঁরই প্রাপ্য, কেবল তিনিই সেটার একমাত্র যোগ্য। তাছাড়া ভালো বা মন্দ সকল অবস্থায় কেবল এক সত্তারই হামদ বা প্রশংসা করতে হয়, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে কেউ যদি কোনো খারাপ কিছুর সম্মুখীন হয় তখনও যেন বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, বা সর্বাবস্থায় আল্লাহর জন্যই যাবতীয় হামদ। ইবনে মাজা ৩৮০৩। কোরআন হাদিস হতে সুস্পষ্টরূপে জানা যায় যে সাধারণভাবে কোনো ব্যক্তির গুণ সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার এতখানি প্রশংসাও করা যায় না যে তার ব্যক্তিত্বকেই অসাধারণভাবে বড় করে তোলা হয় এবং সে আল্লাহর সমকক্ষতার পর্যায়ে পৌঁছে যায়। মূলত এইরূপ প্রশংসাই মানুষকে তাদের পূজার কঠিন পাপে নিমজ্জিত করে। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ইমানদার ব্যক্তিকে বলেছেন যে যখন বেশি বেশি প্রশংসাকারীদেরকে দেখবে তখন তাদের মুখের উপর ধুলি নিক্ষেপ করো। মুসলিম ৩০০২। নতুবা তার মনে গৌরব ও অহংকারী ভাবধারার উদ্রেক হতে পারে, হয়তো মনে করতে পারে যে সে বহুবিধ গুণ গরিমার অধিকারী, তার বিরাট যোগ্যতা ও ক্ষমতা আছে। আর কোনো মানুষ যখন এই ধরনের খেয়াল নিজের মনে স্থান দেয় তখন তার পতন হতে শুরু করে এবং সেই পতন হতে উদ্ধার হওয়া কিছুতেই সম্ভব হয় না। তাছাড়া মানুষ যখন আল্লাহর ছাড়া অপর কারো গুণ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তার প্রশংসা করতে শুরু করে তখন মানুষ তার ভক্তি শ্রদ্ধার জালে বন্দী হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত সে মানুষের দাসত্ব ও মানুষের পূজা করতে আরম্ভ করে। এই অবস্থা মানুষকে শেষ পর্যন্ত চরম পঙ্কিল শিরকের পথে পরিচালিত করতে পারে। সেজন্য যাবতীয় হামদ একমাত্র আল্লাহর জন্যই করার শিক্ষা দেয়া হয়েছে।
৩ নং ফুটনোটের বিবরণ। আলামিন বহুবচন শব্দ, এক বচনে আলাম। কোনো কোনো তাফসিরকার বলেন আলাম বলা হয় সেই জিনিসকে যা অপর কোনো জিনিস সম্পর্কে জানবার মাধ্যম হয়, যার দ্বারা অন্য কোনো বৃহত্তর জিনিস জানতে পারা যায়। সৃষ্টি জগতের প্রত্যেকটি অংশ সতই এমন এক মহান সত্তার অস্তিত্বের নিদর্শন যিনি তার সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পৃষ্ঠপোষক ও সুব্যবস্থাপক। এই জন্য সৃষ্টিজগৎকে আলাম বলা হয় এবং বহুবচনে আলামিন বলা হয়। কাশাফ। আলামিন বলতে কি বোঝায়, যদিও এখানে তার ব্যাখ্যা করা হয়নি, কিন্তু অপর আয়াতে তা স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। আয়াতটি হচ্ছে, ক্বালা ফিরআউনু ওয়ামা রব্বুল আলামিন ক্বালা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। ফিরাউন বলল, রব্বুল আলামিন কি? মুসা বললেন, যিনি আসমান, জমিন এবং এ দুটির মধ্যবর্তী সমস্ত জিনিসের রব। সূরা আশ-শুআরা ২৩-২৪। এতে আলামিনের তাফসির হয়ে গেছে যে সৃষ্টিজগতের আর সবকিছুই এর অধীন। আসমান ও জমিনে এত অসংখ্য আলাম বিদ্যমান যে মানুষ আজ পর্যন্ত সেগুলোর কোনো সীমা নির্ধারণ করতে সমর্থ হয়নি। মানবজগৎ, পশুজগৎ, উদ্ভিদ জগৎ, এই জগৎসমূহের কোনো সীমা সংখ্যা নাই, বরং এগুলো অসীম অতলস্পর্শ জগৎ সমুদ্রের কয়েকটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিন্দু মাত্র। মানব বুদ্ধি সে সম্পর্কে সঠিক ধারণা করতে একেবারেই সমর্থ নয়। কুরতুবী, ফাতহুল কাদির। ৪ নং ফুটনোটের বিবরণ। রব শব্দের Bangla অর্থ করা হয় প্রভু, লালন পালনকারী, কিন্তু কোরআনে প্রয়োগভেদে এ শব্দের অর্থ হচ্ছে সৃষ্টি করা, সমানভাবে সজ্জিত ও স্থাপিত করা, প্রত্যেকটি জিনিসের পরিমাণ নির্ধারণ করা, পথ প্রদর্শন ও আইন বিধান দেওয়া, কোনো জিনিসের মালিক হওয়া, লালন পালন করা, রিজিক দান ও উচ্চতর ক্ষমতার অধিকারী হওয়া। তাছাড়া ভাঙা গড়ার অধিকারী হওয়া, জীবন দান করা, মৃত্যু প্রদান করা, সন্তান দেওয়া, আরোগ্য প্রদান করা ইত্যাদি যাবতীয় অর্থই এতে নিহিত আছে। আর যিনি একসঙ্গে এই সব কিছু করার ক্ষমতা রাখেন তিনিই হচ্ছেন রব। যেমন পবিত্র কুরআনের সূরা আল আলায় এইরূপ ব্যাপক অর্থে রব শব্দটি ব্যবহৃত হয়েছে। সাব্বিহিসমা রব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। আপনার রবের নামে তাসবিহ পাঠ করুন, যিনি মহান উচ্চ, যিনি মানুষকে সৃষ্টি করেছেন ও তার অঙ্গ প্রত্যঙ্গ যথাযথভাবে সজ্জিত ও সুবিন্যস্ত করে দিয়েছেন, এবং যিনি সঠিকরূপে প্রত্যেকটি জিনিসের পরিমাণ নির্ধারণ করেছেন, অতঃপর জীবনযাপন পন্থা প্রদর্শন করেছেন। সূরা আল আলা ১-৩। এই আয়াত হতে নিঃসন্দেহে জানা যায় যে রব তাকেই বলতে হবে যার মধ্যে নিজস্ব ক্ষমতা বলে সৃষ্টি করার, সৃষ্টির অঙ্গপ্রত্যঙ্গ সমান ও সজ্জিত করার, প্রত্যেকটির পরিমাণ নির্ধারণ করার এবং হেদায়াত, দ্বীন ও শরিয়াত প্রদান করার যোগ্যতা রয়েছে, যিনি নিজ সত্তার গুণে মানুষ ও সমগ্র বিশ্বভুবনকে সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টিই নয়, যিনি প্রত্যেকটি জিনিসকে বাহ্যিক ও অভ্যন্তরীণ ক্ষমতা দান করেছেন ও তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে পরস্পরের সহিত এমনভাবে সংযুক্ত করে সাজিয়ে দিয়েছেন যে তার প্রত্যেকটি অঙ্গই পূর্ণ সামঞ্জস্য সহকারে নিজ নিজ স্থানে বসে গেছে। রব তিনি যিনি প্রত্যেকটি জিনিসকেই কর্মক্ষমতা দিয়েছেন, সেই সঙ্গে একটি নির্দিষ্ট কাজ ও দায়িত্বও দিয়েছেন। প্রত্যেকের জন্য নিজের একটি ক্ষেত্র এবং তার সীমা নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুম ফিল মুলক।
ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা, যিনি প্রত্যেকটি জিনিস সৃষ্টি করেছেন এবং তার পরিমাণ ঠিক করেছেন। সূরা আল ফুরকান ২। অতএব এক ব্যক্তি যখন আল্লাহকে রব বলে স্বীকার করে, তখন সে প্রকারান্তরে একথারই ঘোষণা করে যে আমার বাহ্যিক ও অভ্যন্তরীণ, দৈহিক, আধ্যাত্মিক, দ্বীনি ও বৈষয়িক যাবতীয় প্রয়োজন পূরণ করার দায়িত্ব ও ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই গ্রহণ করেছেন। আমার এই সব কিছু একমাত্র তারই মর্জির ওপর নির্ভরশীল। আমার সব কিছুর একছত্র মালিক তিনি, আর কেউ তার কিছু পূরণ করার অধিকারী নয়। বস্তুত সৃষ্টিলোকে আল্লাহর দু ধরনের রবুবিয়াত কার্যকর দেখা যায়, সাধারণ রবুবিয়াত বা প্রকৃতিগত এবং বিশেষ রবুবিয়াত বা শরিয়াত ভিত্তিক। ১. প্রকৃতিগত বা সৃষ্টিমূলক, মানুষের জন্ম, তাহার লালন পালন ও ক্রমবিকাশ দান, তার শরীরকে ক্ষুদ্র থেকে বিলাটত্বের দিকে, অসম্পূর্ণতা থেকে পূর্ণতার দিকে অগ্রসর করা এবং তার মানসিক ক্রমবিকাশ দান ও উৎকর্ষ দান। ২. শরিয়াত ভিত্তিক, মানুষের বিভিন্ন জাতি ও গোত্রকে পথ প্রদর্শন করা, ভালো মন্দ, পাপ পুণ্য নির্দেশের জন্য নবী ও রাসূল প্রেরণ, যারা মানুষের অন্তর্নিহিত শক্তি ও প্রতিভার পূর্ণত্ব বিধান করেন। এদেরই মাধ্যমে তারা হালাল হারাম ইত্যাদি সম্পর্কে অবহিত হয়, নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকতে ও কল্যাণময় পথের সন্ধান লাভ করতে পারে। অতএব আল্লাহ তাআলার জন্য মানুষের রব হওয়ার ব্যাপারটি খুবই ব্যাপক, কেননা আল্লাহ তাআলা মানুষের রব হওয়ার কেবল এই জন্যই নয় যে তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তার দেহের লালন পালন করেছেন এবং তাহার দৈহিক শৃঙ্খলাকে স্থাপন করেছেন, বরং এজন্যও তিনি রব যে তিনি মানুষকে আল্লাহর বিধান মোতাবেক জীবনযাপন করার সুযোগ দানের জন্য নবী প্রেরণ করেছেন এবং নবীর মাধ্যমে সেই ইলাহি বিধান দান করেছেন।